অনলাইন কিংবা মার্কেট থেকে কোনো প্রোডাক্ট কিনতে গেলে আমাদের সবচেয়ে বেশি যে সমস্যায় পড়তে হচ্ছে তা হচ্ছে আসল আর নকল প্রোডাক্ট না চিনা। আর আমাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে কিছু অসাধু সেলার এবং দোকানদাররা দিনকে দিন আমাদেরকে ঠকিয়ে যাচ্ছে, আর আমরা শুধু প্রতারিতই হচ্ছি। আমার হাতে থাকা এই গ্লুটাথিয়ন ক্রিমটা বেশ কিছুদিন ধরে ভাইরাল এবং টপ সেলিং প্রোডাক্ট হওয়ায় এটার কিছু ফেক ভার্সনও চলে আসছে, আর কিছু অসাধু সেলাররা এই ফেকটাকে অরিজিনাল বলে আমাদের কাছে চালিয়ে দিচ্ছে। আমরাও ফেকটা ইউজ করে কোনো বেনিফিট পাচ্ছি না এবং সর্বশেষ আমরা অরিজিনাল প্রোডাক্টটাকেই খারাপ বলছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অরিজিনাল ও ফেক glutathione cream চিনতে পারবেন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে কেউই আপনাদেরকে আর ঠকাতে পারবে না। আমরা যদি ক্রিম দুইটার ম্যানুফ্যাকচার ডেট দেখি তাহলে দেখতে পাবো দুইটার লেখার স্টাইল দুই রকম। যেটা অরিজিনাল সেটা বড় বড় করে লেখা, আর যেটা ফেক সেটা ছোট ছোট করে লেখা। এছাড়াও উপরে যে কিউআর কোড আছে সেখানে অরিজিনালটা হালকা কালো রঙের হবে এবং ফেকটা একদম গাঢ় কালো রঙের হবে। এরপরে আসি সামনের লেখাগুলোতে। অরিজিনালটায় হালকা রং ও হালকা ফন্টে লেখা থাকবে, অপরদিকে নকলটাতে গাঢ় রং ও বোল্ড ফন্টে লেখা থাকবে। পেছনের দিকে যদি দেখি তাহলে অরিজিনালটায় লেখাগুলো হালকা রঙের হবে ও ফেক ভার্সনটায় একদম গাঢ় গোটা গোটা অক্ষরে লেখা থাকবে। সাইডের ইনগ্রেডিয়েন্টস লেখাগুলো আগের মতো হালকা ও গাঢ় রঙের লেখা থাকবে, অরিজিনালটায় হালকা ও নকলটায় গাঢ় রঙের লেখা থাকে। সর্বশেষ টিউবের পালা। অরিজিনাল ক্রিমের টিউবের মুখার ভিতর দিকের অংশ একদম সাদা রঙের হবে, এছাড়া ফেক ক্রিমের মুখার ভিতরের অংশ কিছুটা হলুদ রঙের হবে। এই বিষয়গুলো খেয়াল রাখলে কখনোই আপনাকে কেউ ঠকাতে পারবে না। তাই এই ক্রিমটি কেনার আগে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এছাড়াও এই গ্লুটাথিয়ন ক্রিমের অরিজিনাল ভার্সনটা আমাদের কাছে পেয়ে যাবেন। সো যারা এত ঝামেলা পোহাতে চান না তারা চোখ বন্ধ করে আমাদের কাছে এই ক্রিমটা অর্ডার করে ফেলতে পারেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।